হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুফিয়া সুলতানা, আজকে চলে আসলাম আপনাদের সামনে হাসের মাংস রান্নার রেসিপি নিয়ে। অনেকে হাসের মাংস রান্না করেন কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যায়, যার কারণে হচ্ছে রেসিপিটা আজকে শেয়ার করতে চলে আসলাম। একদম পারফেক্টভাবে কিভাবে হাসের মাংস রান্না করবেন, নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য কিন্তু একটু বেস্ট এই ভিডিওটা, এবং যারা মেসে থাকেন ভাইয়ারা তারাও কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে তেল গরম করে সেখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে। ভাজার পরে হচ্ছে ধীরে ধীরে সবগুলো মশলা দেওয়া হবে। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, অবশ্যই সব পুরো রেসিপিটা হচ্ছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর রেসিপিটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো এরপরে হচ্ছে একটু পানি অ্যাড করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু পানি অ্যাড করে তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। তো রান্নাটা হতে হতে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আদা রসুন বাটা একবারে ফ্রিজে করে রেখে করে রেখে দিলে হচ্ছে অনেকেরই জমে যায়, তার ফলে হচ্ছে রান্নাটা রান্না করার সময় এটা বের করার পরে অনেক দেরি হয়ে যায়। তো যার কারণে আপনারা করবেন কি, যখন আদা রসুন বাটা হচ্ছে করবেন সেখানে একটু বেশি পরিমাণে তেল এবং লবণ দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু এটা একদম আইসক্রিমের মতো হয়ে থাকবে, জমে যাবে না, আপনাদের রান্নার সময় সুবিধা হবে। তো রান্নাটা আপনারা দেখতেই পেলেন। এখন হচ্ছে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো, এবং তারপরে হচ্ছে একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া এসব দিয়ে সুন্দর করে কষানো হচ্ছে। এভাবে কিন্তু কষালে আপনাদের মাংসটা হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসবে এবং একটা বাজে কোনো গন্ধ আসবে না, রান্নাটাও কিন্তু খেতে অনেক মজা হবে। যে কোনো মাংস রান্নার সময় কিন্তু বেশি যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়। কষানোর উপরেই হচ্ছে মজা, মশলা যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়ে থাকে। এটা হচ্ছে এই টিপসটা অনেকেই জানেন, আবার যারা হচ্ছে নতুন রাঁধুনি আছেন তারা জানেন না, তাদের জন্যই কিন্তু এই ছোট ছোট টিপসগুলো শেয়ার করে ফেললাম। আগেই বলে রাখি, রান্নাটা কিন্তু হচ্ছে আমি করছি না, এই রান্নাটা করছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি হচ্ছে এই সব রান্নায় একদম খুবই পারদর্শী। আমিও রান্না করতে পারি, কিন্তু আমার শাশুড়ির রান্না আমার কাছে খুব বেশি মজা লাগে। তাই যে কোনো মাংস রান্না হলে বা ভালো কোনো কিছু রান্না হলে আমার শাশুড়িকে আমি দিয়ে দিই যে আপনি রান্না করেন, আমি সব কিছু রেডি করে দিই, আর আমার শাশুড়ি মা হচ্ছে রান্না করে। তা দেখতেই আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করছে। তো মাংসটা হচ্ছে যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়ে থাকে।
মজাদার রান্না খেতে হলে একটু সময় নিয়ে, ধৈর্য নিয়ে তবেই হচ্ছে রান্না করা উচিত, তাহলেই কিন্তু রান্নাটা মজা হয়ে থাকে। তো মশলাটা, এই ছোট মশলাগুলো কিন্তু পেঁয়াজের সাথে দিলে ভালো হতো, তো আমার শাশুড়ি ভুলে গিয়েছে, যার কারণে হচ্ছে এটা পরে অ্যাড করেছে। পরে অ্যাড করলেও সমস্যা নেই, কিন্তু আগে দেওয়াটাই ভালো, স্মেলটা সুন্দর আসে। মানে তেলে ভাজা হলে স্মেলটা খুব বেশি সুন্দর আসে। গোটা কয়েকটা মশলা দিয়ে দিল। এগুলো কমন মশলা, সবাই জানেন, তেজপাতা, তারপরে দারুচিনি, এইসব আর কি। এরপরে হচ্ছে যে মাস মাংস মশলাগুলো হচ্ছে কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে যে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। তো হাঁসের মাংসটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষানো হবে। কষানোর পরে হচ্ছে পানি দিয়ে দেওয়া হবে। তো আপনাকে আপনাদেরকে আগেই বলেছি যে যত বেশি কষানো যায় এটা তত বেশি মজা হয়। তো এই তো মাংসগুলো দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে থাকুন রান্নাটা একদম এ টু জেড যদি আপনারা দেখতে থাকেন তাহলে কিন্তু তবেই আপনারা হচ্ছে সুন্দরভাবে রান্না করতে পারবেন। রান্নার সময় যদি এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখে দেখে রান্না করেন তাহলে কিন্তু মজা হবে। তো আপনাদের শেয়ার করে আপনাদের টাইম লাইনে এটা হচ্ছে রেখে দিতে পারেন। অনেক মজাদার একটা রান্না। এই তো আমার শাশুড়ি হচ্ছে মাংসগুলো দিয়ে সুন্দর করে কষাচ্ছে। এভাবে আপনারা সেম প্রসেসে এভাবেই হচ্ছে কষাতে থাকবেন, তাহলেই কিন্তু আপনাদের মাংসটা হচ্ছে মজা হবে। হাঁসের মাংস রান্না করলে অনেকেরই একটা গন্ধ থাকে, অনেকেই খেতে পারে না, যার কারণে কিন্তু হচ্ছে অনেকেই হাঁসের মাংস খাওয়া ছেড়েই দিয়েছে। তো আপনারা কিন্তু এই প্রসেসে রান্না করতে পারেন। আর অবশ্যই হাঁসটা হচ্ছে পরিষ্কার করতে হবে সুন্দর মতো। হাঁসে কোনো প্রকার যেন হচ্ছে কোনো রকম মানে পোড়াটা যেন খুব সুন্দর হয় সেভাবেই রান্না করতে হবে। তো দেখেন আমার শাশুড়ি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করেনি, হাঁসে যে তেলগুলো আছে সেগুলো কিন্তু উপরে উঠে এসেছে। তো হাঁসের তেলটা দিয়ে কিন্তু অনেকটা রান্না হয়ে যাবে, এখানে এক্সট্রা পানি ইউজ করার প্রয়োজন হয় না, পরে হচ্ছে পানি ইউজ করা হবে। অনেকক্ষণ কষানোর পরেই তারপরে হচ্ছে পানি ইউজ করতে হবে, কারণ অনেক বেশি তেল উঠে আসে উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রান্না করা হচ্ছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন কষাতে কষাতে। তো যখন কষানো হয়ে যাবে তারপরে হচ্ছে এখানে পানি অ্যাড করা হবে। তো এখানে হচ্ছে এই তো পানি অ্যাড করার আগেই হচ্ছে আলু দিয়ে দেওয়া হলো। আপনারা আলু না দিলে না দিতে পারেন, কিন্তু মাংসের সাথে আলুটা আমার কাছে বেস্ট মনে হয়। আর আমরা আমাদের বাড়ির সবাই হচ্ছে মাংসের সাথে আলুটা পছন্দ করে, যার কারণে কিন্তু আমরা আলুটা ইউজ করেছি। শুধু আমরা না, অনেকেই হচ্ছে আলুটা পছন্দ করে মাংসের সাথে, যে কোনো মাংসের সাথে আলুটা হচ্ছে অনেকেরই পছন্দ।
তো আলুটা দিয়ে আবার হচ্ছে ঢেকে দেওয়া হলো। এরপরে হচ্ছে টমেটো ইউজ করলো। টমেটো দিলে কিন্তু একটু এক্সট্রা লেভেলের মজা হয়, মানে ঝোলটা অনেক বেশি গাঢ় হয়, যার কারণে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে যায়। তো আপনারা টমেটো ইউজ করার চেষ্টা করবেন। আর যদি টমেটো না থাকে তাহলে অসুবিধা নেই, একটু পেঁয়াজ বাড়িয়ে দিবেন অথবা একটু বাদাম বাটাও দিতে পারেন। বাদাম বাটা দিলেও কিন্তু ঝোলটা অনেক ঘন হয়, যার কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এটা। তো আপনারা সেম প্রসেসে রান্না করতে পারবেন, অনেক মজা হবে। আলু, টমেটো এসব হচ্ছে আপনাদের মানে আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো দেখেন এখন পর্যন্ত কিন্তু পানি ইউজ করা হয় নাই, আপনার কত তেল উঠে আসছে, এখন পর্যন্ত এটা হচ্ছে কষানোই হচ্ছে। তো একদম শেষ, শেষের দিকে হচ্ছে একটু পানি দিয়ে একটু জাল করে নিয়ে হচ্ছে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনাদের হচ্ছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে, কমেন্ট বক্সে জানাবেন এবং আরও আরও আমার কাছে ভিডিও পেতে চান কিনা বা আরও কোনো রেসিপি যদি আপনাদের চাচ্ছেন বা কোনো রেসিপি যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।